Hello everyone, welcome back to Study twenty four with Arjun. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক কথায় প্রকাশ, যেটা ডাব্লিউবিপিএসসি শুধু না, S S C, S L S T, primary, upper primary সব ক্ষেত্রে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটা কথা বলতে পারি, এভাবে যদি পড়ো, যেভাবে আমরা আলোচনা শুরু করেছি এইভাবে যদি রোজ পাঁচ থেকে দশ মিনিট পড়ো, তাহলে এই এক কথায় প্রকাশ যে কোনো পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেই। ওকে, কথা না বাড়িয়ে ডাইরেক্ট টপিকে ঢুকে যাওয়া যাক। দেখো, এক নম্বরে কি আছে, অকালে পক্ক হয়েছে যা, অকাল পক্ক। দুই নম্বর অনুতে, অনুতে মানে কি, পশ্চাতে, আগে, পূর্বে জন্মেছে যে, সে হচ্ছে অনুজ, অর্থাৎ আমার যে দাদা, আমার যে দিদি, যারা আগে জন্মেছে, অনুতে, পশ্চাতে। ওকে, নেক্সট, অভিজ্ঞতার অভাব আছে যার, অনভিজ্ঞ। অহংকার নেই যার, নিরহংকার। আচারে নিষ্ঠা আছে যার, আচারনিষ্ঠ। বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল অব্দি একটা এক কথায় প্রকাশেরও তোমাদের বাদ যাবে না কোনো এক্সামে। ওকে, নেক্সট, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত। আপনাকে কেন্দ্র করে চিন্তা, আত্মকেন্দ্রিক। আপনাকে কেন্দ্র করে সবসময় যে চিন্তা করে সে হচ্ছে আত্মকেন্দ্রিক। নেক্সট, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। নেক্সট, ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। ইন্দ্রকে জয় করেন যিনি, জিতেন্দ্রীয়। ঈষৎ আমিষ অর্থাৎ আঁশ গন্ধ যার, আষ্টে। নেক্সট, উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। উপকারীর উপকার যে স্বীকার করে না, অকৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। এক থেকে শুরু করে ক্রমাগত, একাধিক ক্রমে। নেক্সট, কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। চক্ষুর সম্মুখে সংঘটিত, চাক্ষুষ। জীবিত থেকেও যে মৃত, সে হচ্ছে জীবন মৃত। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। ফল পাকলে যে গাছ মরে যায়, ওষধি। যা অতি দীর্ঘ নয়, নাতি দীর্ঘ। নেক্সট, যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। যা কোথাও উঁচু থেকে নিচু অর্থাৎ বন্ধুর। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, বর্ধিষ্ণু। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যা বলা হয়নি, অনুক্ত। যা বলার যোগ্য নয়, অকথ্য। যার অন্য উপায় নেই, অনন্য পায়।
যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুলশীল। যার সর্বস্ব হারিয়ে গেছে, সর্বহারা বা হৃত সর্বস্ব। যিনি বক্তৃতাদানে পটু, বাগ্মী। যে ক্রমাগত রোদন করছে, ররুদ্যমান। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। যে নারীর সন্তান বাঁচে না, মৃত বৎসা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই, অবিসংবাদিত, অবিসংবাদিত। নেক্সট, যে রব শুনে এসেছে, যে রব শুনে এসেছে, বরাহুত, সরি রবাহুত, রবাহুত। ওকে, তো দেখো ছোট্ট একটা ভিডিওতে অল্প সময়ের মধ্যে আমরা পঁয়তাল্লিশটা এক কথায় প্রকাশ অ্যাকোয়ার করে নিলাম। এটা তোমরা চারবার পাঁচবার পড়ো একদিনে, ক মিনিট লাগবে? পনেরো মিনিটের বেশি না। দেখো এইভাবে যদি রোজ পনেরো মিনিট করে এক কথায় প্রকাশ দাও, কোনো কম্পিটিটিভ এক্সামে, কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে S S C primary TET, upper primary TET, S L S T, W B P S C, কোনো পরীক্ষায় একটা এক কথায় প্রকাশও তোমাদের মিস হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সঙ্গে থাকো, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। Okay, thank you very much.